তবে আপনার যে অ্যাক্টিং প্রসেসের কথা বলছিলেন, আমি আপনার দু একটা সিক্রেট কিন্তু আজকে ফাঁস করতে চাই।
ওমা!
আপনার অ্যাক্টিং এর কিছু প্রসেস আমি নিজের চোখে দেখেছি, বলবো?
কি?
আপনি যখন কোনো শুটিং শুরু করেন, মানে সিনেমা শুরু করেন, আপনি চেষ্টা করেন আগের দিন সেটে যাওয়ার কিংবা সকালবেলা যাওয়া,
হুম, হুম। আচ্ছা। সেটা সবসময় হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করি, হ্যাঁ।
এবং সেটির পিছনেও একটি কারণ আছে, আমি বলবো না, আপনি বলবেন।
তুমি?
<laughs> এবং আপনি গিয়ে দেখা যাচ্ছে আপনি কোথাও বসে থাকেন, সোফায় বসেন, কিংবা আপনি হয়তো বেসিনের বেসিনে কলটা একটু ঘোরান, কিংবা বারান্দা একটু হাত রেখে আপনি দেখেন।
হ্যাঁ। হুম।
এটি আসলে আপনি কেন করেন?
এটা আমি না, আমার মনে হয় এটা অনেকে এটাকে একটা প্রসেস, মানে একেকজন উম শিল্পীর এক এক রকমের প্রসেস। তো যারা আম, হঠাৎ করে কোনো চরিত্রে ঢুকে যেতে পারে, আ একটা প্র্যাকটিসের ভেতর থাকে, খুব রেগুলার প্র্যাকটিসে থাকে, তাদের অনেক তাদের হয়তো দরকার হয় না। কিন্তু ধরো আমার মতন মিডিওকার অ্যাক্টর যারা, তাদের একটু প্রয়োজন হয় যে বিশ্বাস করতে ইচ্ছা হয় যে এই চেয়ারটাতে প্রতিদিন আমি বসি, এটা আমার স্টাডি, এখানে আমার কম্পিউটারটা আছে, এটা আমার চেয়ার, এখানে আমি হেলান দিই এমন করে একটু বিশ্বাস করা আগে, এই বিছানাটা আমার, এই বিছানাটা প্রতিদিন রাতে আমি ঘুমাই, আম, এই তো আর কি। এগুলো স্পেসটা is very important. কারণ আহ, আমি অনেক প্রিপারেশন নিয়ে গেলাম, কিন্তু ওই স্পেসটাতে বসে আমার কোআর্টিস্ট সামনে থাকলে ওই স্পেসটা এবং কোআর্টিস্ট মিলে যেই ডাইমেনশনটা তৈরি হয়, আমি আসলে জানতামই না হয়তো যে আমি এই অভিনয়টা করব। আমাকে যেমন অনেক সময় চরিত্র আমাকে চালায় নিয়ে যায়, আমি আসলে চরিত্রকে ধাবিত করি না কোনো দিকে।
এবং আপনি
আমি অনেক সময় চরিত্রের উপর ছেড়ে দিই।
বাহ!
ওগুলো সব চরিত্রের ক্ষেত্রে আমি সব কাজে করতে পারি না, অনেক ফরমাইশি কাজ আমাদের করতে হয়। আর এখন এটা করা আরও বেশি মুশকিল হয়ে যাচ্ছে, কারণ এখন খুব অল্প দিনে কাজ করতে হয় আমাদেরকে, বাজেট কনসার্ন অ্যান্ড অনেক কিছু, শিডিউল কনসার্ন, সেই জন্য এগুলো হয়ে ওঠে না। কিন্তু কিছু ছবি তো আসলে খুব প্যাশনেট হয়, তখন চেষ্টা করি আমরা।